থালাটা নিয়ে খেলা। এই মা ভিডিও করছো কেন? আমরা থালাটা নিয়ে কিরম করে খেলছি তুমি দেখো একবার, দেখাতে পারবে? দেখো। হ্যাঁ, আজকে তোমার থালা গেল খরচার খতায়। এই তোকে কে কে নাচতে বলেছে? চান করাবো আজকে, বুঝতে পেরেছে, বাচ্চাগুলোকে একটু স্নান করাবো। হ্যাঁ, বাচ্চা নাচার আগে বাচ্চার মা নাচছে দেখো না। বাচ্চার মায়ের কি ইচ্ছা, বেশি নাচানাচি করছো, ঢুকে গেল নাকি? কি করছো? মোটু, মোটু বাইরে, মোটু তুই নয়, ব্যাস আমি আজকে বাচ্চাগুলোকে করাবো। চল তুমি বাইরে যাও, বাইরে মোটু বাইরে যাও, বেরো বেরো, আয় তুই বেরো, আয় ব্ল্যাকি, আয় ব্ল্যাকি, আহ আয় না, আয় না, আয় একে একে যা, বাইরে যা, যা, বসো বসো, আয় বেরো বেরো, আয় আয়, ফেলে দে তোর ঘাড়ে, ওর ঘাড়ে ফেলে দে, বস বস, আয় চান করবে নি।
এরা ভয়ে পালাচ্ছে এবার।
কি হলো? ওরা দেখছি যে কি করছে, আমাকে মারছে না ধরছে না কি করছে, বালতিটা নিয়ে তুই কি করবি? শালাকে এবার এখানে চোবাবো জানিস, লাফালাফি করলে গ্রামের জলে চুবিয়ে দেবো। কি হলো, চান করতে হবে? গায়ে গায়ে গন্ধ ছাড়ছে, মুতের উপর শুস যখন, তখন তো বেশ ঠান্ডা ঠান্ডায় মুতের উপর শো করছে দেখো, ভাবলাম মেরেই ফেললো। যা শালা, যখন মুতের উপর শুয়ে থাকো, হ্যাঁ পা মেরে মেরে ঢুকছে দেখো, এ চান করবে বলে, চিন্তা করো। আয় বেরো, মিক্সি করে।